কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশি মুরগির মাংস অত্যন্ত সুস্বাদু, কিন্তু দেশি মুরগির বাচ্চা ছোট থেকে বড় হয়ে মাংসের জন্য প্রস্তুত হতে কমপক্ষে ছয় মাস সময় লাগে। পক্ষান্তরে যেমন ব্রয়লার মুরগি এক মাস, এছাড়াও অন্যান্য জাতের মুরগির মাংস খাবার উপযোগী হতে দেড় থেকে দুই তিন মাস সময় লাগে। আবার দেশি মুরগি বছরে সর্বোচ্চ ষাট থেকে সত্তরটি ডিম দিতে পারে, যেখানে উন্নত জাতের মুরগি বছরে দুশো পঞ্চাশ থেকে তিনশো প্লাস ডিম দিতে সক্ষম। এছাড়াও দেশি মুরগি অন্যান্য জাতের মুরগি হতে আকারেও তুলনামূলক ছোট ও ওজনেও কম হয়ে থাকে। তাই আজকের ভিডিওর বিষয় হলো, কি পদক্ষেপ নিলে দেশি মুরগির ডিম উৎপাদন কয়েক গুণ বৃদ্ধি করা যাবে, মাংসের জন্য প্রস্তুত করতে তিন থেকে চার মাস সময় লাগবে এবং ওজন ও আকারেও কিছুটা বড় করা যাবে। তাই আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
Please সাবস্ক্রাইব
আপনারা হয়তো বাণিজ্যিকভাবে খামার করে অথবা শখ করে বাড়িতে দুই চারটা দেশি মুরগি পালন করছেন ডিম বা মাংস উৎপাদন করার জন্য, কিন্তু সেই অনুপাতে ডিম পাচ্ছেন না, আবার মাংসের জন্য প্রস্তুত করতেও অনেকটা সময় ব্যয় হচ্ছে। এতে করে আপনারা অনেকেই দেশি মুরগি পালনে আগ্রহ হারিয়ে ফেলছেন। যাই হোক, দেশি মুরগির জাত উন্নয়ন করার মাধ্যমে আপনারা দেশি মুরগি হতে বছরে একশো ষাট থেকে একশো আশিটির মতো ডিম পাবেন এবং ডিমের আকার ও ওজনও কিছুটা বাড়বে। দেশি মুরগি যেখানে প্রথম ডিমে আসে একশো পঁয়ষট্টি থেকে একশো আশিতম দিনের মধ্যে, সেখানে দেশি মুরগির জাত উন্নয়ন করার ফলে প্রথম ডিম পাবেন একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে। যেখানে দুই মাস বয়সে দেশি মুরগির ওজন তিনশো থেকে চারশো গ্রাম হয়, সেখানে আপনারা দেশি মুরগির জাত উন্নয়ন করলে দুই মাসে ছয়শো থেকে সাড়ে ছয়শো গ্রাম করে ওজন পাবেন, অর্থাৎ খাওয়ার উপযোগী হয়ে যাবে। এবার আসি কিভাবে আমরা দেশি মুরগির জাত উন্নয়ন করব সেই প্রসঙ্গে। দেশি মুরগি জাত উন্নয়ন করার জন্য দেশি মুরগির সাথে দেশি মোরগ পালন না করে উন্নত জাতের মোরগ পালন করতে হবে। এখানে আট থেকে দশটি মুরগি প্রতি একটি মোরগ রেখে দেশি মুরগি পালন করবেন, অর্থাৎ সংকরায়ন পদ্ধতিতে দেশি মুরগির সাথে উন্নত জাতের মুরগির প্রাকৃতিক প্রজনন ঘটিয়ে দেশি মুরগির জিনগত উৎকর্ষতা বাড়ানো যায়। দেশি মুরগির জিনগত উৎকর্ষতা বাড়ানোর ফলে আপনারা দেশি মুরগির জাতকে উন্নয়ন করতে পারবেন। এর ফলে পরবর্তীতে যে ডিমগুলো পাবেন, সেই ডিম থেকে যে বাচ্চা বের হবে সেই বাচ্চা উন্নত জাতের বৈশিষ্ট্য বহন করবে। এতে বাচ্চাগুলো দ্রুত সময়ে বড় হবে এবং দ্রুত সময় ডিম দিতেও সক্ষম হবে এবং বছরে এদের ডিম উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। আর এভাবে আপনারা আট থেকে দশটি দেশি মুরগির সাথে একটি উন্নত জাতের মোরগ, যেমন white Leghorn, Rhode Island red, black Australorp, Sussex, I S brown, জাতের মোরগ পালন করে দেশি মুরগির জাত উন্নয়ন ঘটাতে পারবেন। যদি এসব মোরগ সংগ্রহ করতে না পারেন তাহলে ফাউমি অথবা সোনালী মোরগ রেখেও দেশি মুরগির জাত অনেকটাই উন্নত করে নিতে পারবেন। এতে করে আপনারা দেশি মুরগি হতে পরবর্তীতে যে সকল মুরগি পাবেন তারা ওজনে বেশি হবে, দ্রুত সময়ে বড় হবে এবং অধিক ডিম দিবে। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।